মা গো মা, কোন দেশের মিষ্টি দিয়ে গেছে এটা? খাইলে যে মনে হইতাছে কলেরা শুনবো। এটা কি খাওয়ান যায়? এটা মিষ্টি মানছি মানছি দেয়।
আবো ওয়াও, এমন নিষ্ঠা মিষ্টি রে এনে দিয়ে গেছে। হ্যাঁ, বেটার ঘরের বেটা এমন নিষ্ঠা মিষ্টি দিয়ে দিছে, এটা কি মানুষে খাইতারে? হ্যাঁ, কি নিষ্ঠা মিষ্টি দিছে, জীবনে কি আমরা মিষ্টি খাই নাইলো? তো কইছিলাম দিতে, দিয়ে গেছিস দিয়ে গেছিস, ভালো কথা, দামি মিষ্টি দিয়া যাবি, এটা কি মিষ্টি দিয়ে গেছিস? হায়,
খালি মিষ্টি খাবো, অনেক মজা এই মিষ্টি খাইতে, বুঝছো? একবার খাইলে বারবার তো খাইতে মন চায়। অরিজিনাল দুধ দিয়ে বানানো, বুঝছো? যারা মিষ্টি দিয়ে গেছে এরা মনে কর তোর বিয়ে, বুঝলি?
তাই নাকি? ও তাহলে তো মিষ্টি খাইতেই হয়।
এমনি খা খা খা, কেমন হয়েছে স্বাদটা, কেমন হয়েছে?
খাই। যা মিষ্টি,
মিষ্টি কি চুকা? মিষ্টি কি চুকা?
না আমি বললাম যা মিষ্টি, এটা কইছি, মিষ্টি চুকা তো কইনি।
মিষ্টি অনেক মিষ্টি খা।
মিষ্টির এক্সপ্রেশনটা তো আসলে এরকম যে চুকা। বস্তাটা আনছিল কিন্তু এটা ভালো পড়ে নাই দেখা এখন শেফালি আন্টি
এই জন্য তো মানুষে নিয়ত কেটে যায়, নইলে কি আর মানুষের বাইরে দেখা যায়?
এই চালগুলো ভরছে, এগুলো ফেরত দিবে। আর ওই আপা কি করছে?
তো দর্শক আসসালামু আলাইকুম, আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগিং ভিডিও। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। ছোট্ট একটি আজকে ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, আশা করছি আপনারা শেষ পর্যন্ত দেখে গঠনমূলক একটি কমেন্ট করবেন। শুরুতে মিষ্টি নিয়ে হাসাহাসি করার কারণ হচ্ছে আমাদেরকে একজন মিষ্টি দিয়ে গেছিল, মানে যে হয় না জমি রেজিস্ট্রি টেজিস্ট্রি করলে খুশি হয়ে আত্মীয় স্বজনদের পাড়া প্রতিবেশীদেরকে মিষ্টি বিলায়, তো সেরকমই। তো যাক, যে যেরকম পারছে সেরকমই আনা হয়েছে। তবে এরকম মিষ্টি কাউকে না দেওয়াই ভালো, কারণ এতটা নিষ্টা মিষ্টি সবাই আসলে খায়ও না। তো বুঝে শুনে দিতে হয় যে কারা কোনটা খাবে বা কারা কোনটা পছন্দ করবে। একজনকে খুশি হয়ে দিয়ে গেলাম অনেকগুলো, আসলে যে জিনিসটা যদি নাই খাওয়া হয়, সুনামই যদি না হয়, সেটা খেয়ে যদি শুকরিয়াই না মানা হয়, কারণ এমন না বলে সে গরিব পারতেছে না, তার সামর্থ্য নাই, এই জন্য খুশি হয়ে যে এটা দিয়ে গেছে। আসলে কিছু মানুষের হয়েছে খাচ্ছত খারাপ, মানে মনটা বড় না, পয়সাই হয়। যে একটা জিনিস রাখতে পারে সে এই জিনিসটা মানুষকে দেয় কিভাবে? তার তো সামর্থ্য আছে দেখি তো সে একটা জিনিস জুড়তেছে, সম্পদ রাখতেছে, টাকা পয়সা আছে দেখি তো সে একটা কিছু জুড়তে পারছে, সম্পদ জুড়তে পারছে, যার কারণে খুশি হয়ে এইভাবে এতগুলো না দিয়ে চারটা ভালো মিষ্টি মানুষকে দিলেই পারতো। এই জিনিসগুলো যে খুশি হয়ে দিল, যাদের দিচ্ছে তারা যদি খেতেই না পারে সেগুলো দেওয়ার কোনো প্রয়োজন মনে করি না আমি। আর মন মানসিকতা হচ্ছে সবচাইতে বড় কথা। এতটা কি বলবো, যাক বা যা করছে ভালোই করছে।
থিয়া দিতে ডিব্বা তো মকি লিগা
এই পাশে আমি অনেকগুলো কাপড় কাটলাম, দেখলেন সেলাইও করতে বসছি।
না আইছে। এই দেখেন আজকে রাঁধুনি, আজকে রাঁধুনি,
আর মেয়েকে দিলাম রান্না করতে। আজকের রান্নাঘরে হচ্ছে মেয়ে রান্না করবে, মাছ ভাজবে, ডাল রান্না করবে, ভর্তা করবে।
আজকে কিন্তু আমি না
শেফালিকে দিলাম হচ্ছে ঘরটর গুছগাছ করতে। ও মা, আইসা দেখি শেফালি এইভাবে ঘর গুছগাছ করছে, এখানে কোট পরে আছে, তারপর কাপড় চাপড় এলোমেলো। তো সেগুলো আবার একটু গুছালাম আর ওকে বললাম যে তুমি আমাকে দেখো না আমি কিভাবে করি।
শুয়ে রয়েছে।
তো ওদের হচ্ছে সোজা বরাবর নিচ দিয়ে একটু কোনো রকম মুছা টুছা যাইবে গা। দেখেন না আমার রুমে কিন্তু জায়গাই নেই মোছার মতো। তো একটু গুছগাছ আমি সবসময় করে দিই, দেখা গেছে একদিন না করলে ওদের কিন্তু সেটা করে নেওয়া উচিত। যেখানে যেটা পড়ে রয়েছে সেভাবেই সেটা আছে। গুছগাছ মানেই হয়তো গুছিয়ে রাখা। তো যাক, কি আর করার, ওদের দিয়ে কাজ করালে এরকমই হয়।
চলো আমরা যাই।
আজকের ভিডিওটা আমি অনেক ব্যস্ত থাকার কারণে বানাইতেই পারিনি। তো জোড়াতালি দিয়ে আজকে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্ট করে সবাই জানাবেন। এটা হচ্ছে আমাদের এখানে যে মেলা বসে, সাপ্তাহিক মেলা, তো সেই মেলার ভিডিওটা শেয়ার করলাম।
সুন্দর মা এটা।
আর এখান থেকে একটা হেজাবও নেওয়া হয়েছিল। তারপর হচ্ছে ওই যে সাবানের ইটি আর কি আমি কেনাকাটা করতে এখানে যাই, ডিশওয়াশ, তারপর হচ্ছে কিছু নিচে ফলসের কাপড়, এইসব আর কি। যাই হোক, আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম।
মাদারটা কি কালার?
কোথাও যদি ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এবং আপনাদের কাছে ভালো লাগলে আপনারা হচ্ছে চাইলে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন, আর বেশি ভালো লাগলে আপনারা ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারেন।
মাদারটা তোমার গুলো
আর আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন কেমন লাগলো ভিডিওটি। সবাই ভালো থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে যেন চলে আসতে পারি। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আমি যাই না রে।
আরে ইয়া দেন, সোফা নাই, ওই যে গোল্ডেন আছে, আপনারই দিয়েন।
সাবানের অফার, সাবান লন 4 পিস মাত্র 100 টাকা।